আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবাগণকে সত্যের মাপকাঠি মানে না। ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। জামাত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ঈমান হারা হয়েছেন। শুক্রবার ৩রা অক্টোবর চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী আন্তর্জাতিক শানে রেসালাত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য তিনি এইসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন হেফাজতে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার সভাপতি মুফতি মোহাম্মদ আলী কাসেমী। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য দেন হেফাজতের সিনিয়র নাইবে আমির ও হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসেমী। জমিয়তে উলামা ইসলামে বাংলাদেশের আমির শাইখুল হাদিস ওবায়দুল্লাহ ফারুক এবং হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুফতি ও মুহাদ্দিস মোবাল্লিগে ইসলাম মুফতি জসিমউদ্দিন। এতে প্রধান আলোচক ছিলেন করাচির জামিয়া মাহমুদিয়া প্রিন্সিপাল ও শাইখুল হাদিস মুফতি নুরুল হক, সাবেক এমপি। হেফাজতের হাটহাজারী উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা ইমরান শিকদার, মাওলানা আব্দুল্লাহ মোর্শেদ আলম, মাওলানা হাসান মুরাদের যৌথ সঞ্চালনায় সম্মেলনে বয়ান পেশ করেন মাওলানা সালাউদ্দিন নানুপুরি, মাওলানা আবু তাহের নদভী, মুফতি হাবিবুর রহমান কাসেমি, মাওলানা সোয়াইব জমিরি, মুফতি কিফায়তুল্লাহ, মুফতি মোহাম্মদ হাসান, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা মীর কাসেম, মাওলানা ওসমান ফয়েজি, মুফতি হারুন ইজার, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি কুতুবুদ্দিন, ডক্টর নুরুল আফসার আজারি, মাওলানা ইসমাইল খান, মাওলানা হেলাল উদ্দিন বিন জমির উদ্দিন, মুফতি মোহাম্মদ হাসান গুনবী, মাওলানা নাসির উদ্দিন মনির, মাওলানা মীর ইদ্রিস নাদবী, মুফতি আব্দুল আজিজ, মাওলানা আব্দুল ওয়াদুদ নোমানী।
মাওলানা ইব্রাহিম, মাওলানা ইদ্রিস আহসানুল্লাহ, মাওলানা জাকারিয়া নোমান ফৈজি, মাওলানা সোহাইব বিন ইয়াহিয়া, মুফতি রাশেদুল ইসলাম, মাওলানা আনিসুর রহমান, মাওলানা আনোয়ার শাহ আজহারী, মাওলানা আলমগীর মাসাউদ, মুফতি জমির উদ্দিন, মাওলানা নিজাম সাইদ প্রমুখ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।